দেখুন, আমরা ভারতীয়, আমাদের সেনাবাহিনী, আমরা কিন্তু কথা কম বলি, কাজ বেশি করি। পাকিস্তানের মিথ্যাচারের যোগ্য জবাব দিতে আমরা পারি, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। ওরা বলেছিল আমাদের Adampur airbase, MiG twenty nine এবং এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র সব নাকি ওরা ধ্বংস করে দিয়েছে। আর যুদ্ধ জয়ের আনন্দে ক্রিকেটার শাহিদ আফ্রিদি পাকিস্তানিদের সাথে রাস্তায় উল্লাসে মেতে উঠেছে। কিন্তু আজ আজ উত্তর পেল সারা পৃথিবীর মানুষ। আমাদের প্রধানমন্ত্রীও আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের বীর সেনাবাহিনী সকলকেই দেখিয়ে দিলেন Adampur airbase, MiG twenty nine বা এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র সব নিজের জায়গাতে একই রকমভাবে বিরাজমান রয়েছে। আমরা পারি, আর পারি, আমরা ভবিষ্যতেও পারব আমাদের দেশকে অক্ষুণ্ণ রাখতে। জয় হিন্দ।